আমাদের সকলের বাড়িতেই কম বেশি একটা দুটো করে এরকম ব্রাশোর শোপিস আছে, যেগুলো কিছুদিন বাদে বাদেই দেখতে খুব পুরাতন হয়ে যায়, ধুলোবালি আটকে যায়। তখন আমরা এগুলোকে সাবান জলে পরিষ্কার করার চেষ্টা করি। সেটা কখনোই করবেন না, তাহলে কিন্তু জিনিসটা আরও নষ্ট হয়ে যাবে। এটা পরিষ্কার করার জন্য প্রথমেই শুকনো কাপড় দিয়ে ধুলোবালিগুলোকে ঝেড়ে ফেলে দিন। তারপর কয়েক ফোঁটা নারকোল তেল দিয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে তেলটা খুব ভালো করে এর ওপর পালিশ করুন। দেখবেন একদম নতুনের মতো হয়ে যাবে, দেখে বোঝাই যাবে না এটা আপনার অনেক দিনের পুরনো জিনিস। এবার বাকি তেলটা মোছার জন্য আবার একবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিন, না হলে তেলের গায়ে আরও বেশি ধুলোবালি জমতে পারে। এই তেল দিয়ে পরিষ্কার করার পর আর বোঝার উপায় থাকবে না এটা কতদিনকার পুরনো।